বাংলাদেশের রাষ্ট্র মেরামতের ক্ষেত্রে বিভিন্ন বিষয়ের সংস্কার প্রয়োজন। একজন ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, থাকবে না, এরকম আরো যে বিষয়গুলো আছে, এইগুলো এই বাংলাদেশে যখন স্বৈরাচার ছিল তাদের মুখের উপরে, তাদের চোখের দিকে চোখ রেখে আমরা বিএনপি বলেছিলাম। এইগুলো নিয়ে আমরা কাজ করছি, কিভাবে আমরা বাড়াবো।
আজকের এই প্রদর্শনী বিবিসি বাংলার তারেক রহমানের, আসলে উনি আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাচ্ছেন, তারই একটা মেসেজ আমরা পাচ্ছি এবং আমরা নেতাকর্মীরা যেহেতু এই মেসেজটা পাচ্ছি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রায়পুর উপজেলা শাখা উদ্যোগ নিয়েছি যে আমাদের এই
যেমন এগুলো আছে, ঠিক একই সাথে এই যে আপনি পশু পাখি এই বিষয়গুলো আছে, নেচার, নেচারকে যদি আমরা মিনিমাম ঠিক রাখতে না পারি, সেখানে মানুষ হিসেবে কিন্তু আমাদের বসবাস করা কিন্তু খুব কঠিন হয়ে যাবে। কাজে আমাদের নিজেদের স্বার্থে এই বিষয়গুলো বোধহয় করা প্রয়োজন।
যে রাজনীতির কথা যেমন আমরা বলছিলাম, রাজনীতিতে যেমন আপনাকে নিয়ে অনেক আলোচনা আছে স্বাভাবিকভাবেই, সামাজিক মাধ্যমে আপনাকে নিয়ে অনেক আলোচনা আছে এবং আপনি যে পোস্টগুলো করেন সেটা নিয়ে অনেক আলোচনা হয়।
মেসেজটা শুধুমাত্র আমাদের মধ্যে যেন সীমাবদ্ধ না থাকে, আমরা চাই জনসাধারণ শুনুক, জানুক এবং আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান কি মেসেজ দিতে চাচ্ছে এদেশের মানুষ শুনুক।
আপনাকে নিয়ে অনেক মিমও তৈরি হয়, অনেক কার্টুন হয়। যেমন একটা মিমের কথা যদি আমি বলি, অনেকে শেয়ার করেছিল যে আপনি আপনার সাথে আমরা জুমে কথা বলছি, আপনি জুমে বক্তব্য দেন, এটা নিয়ে একটা মিম তৈরি হয়েছে যে ওয়ার্ক ফ্রম হোম।
সেই থেকেই আমাদের এই আজকের উদ্যোগটি। আমরা আশা করি উনার বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের জনগণ সতর্ক থাকবে এবং এদেশে সুন্দর সুষ্ঠু ভোটের মাধ্যমে একটি
এই ধরনের মিমগুলোকে আপনি কিভাবে দেখেন?
আমি এনজয় করি, বেশ
গণতান্ত্রিক সরকার আমরা পাবো।
বেশ আমি এনজয় করি।
সেই থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি অনেক বড় একটি
আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন কিভাবে দেখেন, আমি বলি এনজয় করি।
আপনি দেখেন এগুলো আপনার চোখে পড়ে?
সংগঠন, সেই সংগঠনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে জনাব তারেক রহমান ইনশাল্লাহ অতি শীঘ্রই উনার বক্তব্য অনুসারে উনি দেশে ফিরবেন এবং এদেশের মানুষের কল্যাণে, এদেশের কল্যাণে উনি কাজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, চোখে পড়বে না কেন, অবশ্যই চোখে পড়ে। তবে এখানে একটি কথা আছে, আমি যেহেতু সোশ্যাল মিডিয়ার বিষয়টি আসলো, আমার মনে হয় এই বিষয়টি একটু অ্যাড করা উচিত। দেখুন, সোশ্যাল মিডিয়া আসলের জন্য রাস্তাঘাট কিভাবে করা যায়, হয়তো কিভাবে চাকরির জন্য করা যায়, এরকম লক্ষ্যকে সামনে রেখে, উদ্দেশ্যকে সামনে রেখে কম বেশি জনগণকে ব্যবহার করতে হচ্ছে।
আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছিলেন যে চব্বিশের গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড এদেশের জনগণ, এদেশের সাধারণ জনগণ। সেই সাধারণ জনগণের অংশ হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একজন কর্মী হিসাবে আমি এবং আমার সহকর্মীরা যারা রয়েছেন, এই জুলাই গণ অভ্যুত্থানে আমরা বিভিন্নভাবে এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে একটি আমরা একটি শক্তি হিসাবে কাজ করেছিলাম এবং আমরা রাজপথে থেকেছি।
পরবর্তীতে আমরা দেখেছি এটি মানুষ হত্যার মতন জঘন্য কাজেও ব্যবহার করা হয়েছে। সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে আমি বলতে চাই যে অবশ্যই প্রত্যেকটি মানুষের অধিকার আছে। যেহেতু আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, মানুষের বাক ব্যক্তি স্বাধীনতায় আমরা বিশ্বাস করি, প্রত্যেকটি মানুষের অধিকার আছে তার মতামত প্রকাশ করা।
রাজপথে থাকতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আমাদের একশোরও বেশি নেতাকর্মী নিহত হয়েছিল।
তবে আমরা যদি সকলে এতটুকু সচেতন হই
তার অংশ হিসাবে আমাদের লক্ষ্মীপুরে, আমাদের লক্ষ্মীপুর জেলায় আমাদের অনেকজন ছাত্রদলের নেতাকর্মী আহত হয়েছিল।
যে আমি আমার মত ঠিকই প্রকাশ করলাম, কিন্তু এই মত প্রকাশের ফলে কি কেউ ক্ষতিগ্রস্ত হলো কি না, এই বিষয়টিকে যদি আমরা বিবেচনা রাখি, একটি মানুষ ক্ষতির সম্মুখীন হলো কিনা, ক্ষতিগ্রস্ত হলো কিনা, এই বিষয়টিকে বোধহয় আমাদের বিবেচনায় রাখা উচিত।
আমাদের এখানে রায়পুর উপজেলা ছাত্রদলের আমাদের বিভিন্ন নেতাকর্মী চোখ হারিয়েছিল এবং আমিও জুলাই আন্দোলনের একজন সম্মুখ সারির যোদ্ধা হিসাবে আমার নামেও বিভিন্ন মামলা মোকদ্দমা হয়েছে, ফেরারি ছিলাম, তারপরে রাজপথ ছাড়ি নাই।
এটি এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে সোশ্যাল মিডিয়ার বহুল ব্যবহারের ফলে ডিসইনফরমেশন বা মিসইনফরমেশন এই বিষয় কথাটি চলে আসে।
জননেতা জনাব তারেক রহমানের নির্দিষ্ট মেসেজ ছিল এবং এই আসনের জনগণের নেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশনা অনুযায়ী আমরা জুন জুলাইয়ে উত্তাল রাজপথে থেকেছি এবং কাজ করেছি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে।
একটি জিনিস আমি দেখলাম বা শুনলাম, সাথে সাথেই আমি সেটিতে ঝাঁপিয়ে পড়লাম না করে আমার মনে হয় ফ্যাক্ট চেক বলে যে কথাটি আছে সোশ্যাল মিডিয়াতে, সব জায়গায় আছে, এইটা কিছুর সাথে কেন আমি নিজেকে সংশ্লিষ্ট করবো,
আমরা একটি শক্তিশালী ভূমিকার মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনা বিতাড়িত হয়েছিল। এদেশের মানুষ দীর্ঘদিন ভোট দিতে পারে নাই, দীর্ঘ সতেরো বছর ভোট দিতে পারে নাই।
এটি আমি আমার মতামতটা প্রকাশ করব।
ভোটের অধিকার যখন মানুষের ক্ষুণ্ণ হয় তখন সরকারের জবাবদিহিতা থাকে না, সরকার স্বৈরাচার এবং ফ্যাসিস্ট হয়ে ওঠে।
আমরা প্রায় শেষ দিকে চলে এসেছি। আমি একটা প্রশ্ন করতে চাই যে রাজনৈতিক পট পরিবর্তন যেটা হয়েছে গত বছর আগস্ট, তারপর থেকে বিএনপির পক্ষ থেকে যেসব বক্তব্য বা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে সেগুলো বাস্তবায়ন হবে, এই প্রশ্নে মানুষকে কিভাবে আস্থা নিয়ে আসবে?
সেক্ষেত্রে এই জুন জুলাই আন্দোলন করতে গিয়ে, সকল অধিকার নিয়ে আন্দোলন করতে গিয়ে যে যারা শহীদ হয়েছেন তাদের শহীদের স্মরণে এবং শহীদদের স্বপ্ন ছিল একটি জনগণের ভোটে এবং একটি জবাবদিহিতামূলক সরকার থাকবে, দেশের মানুষ শান্তিতে থাকবে।
এই প্রশ্নের উত্তর যদি একটু এভাবে বলি, স্বাভাবিকভাবেই রাজনৈতিক দল হিসাবে তো আমাদের একটি পরিকল্পনা আছে।
তো শহীদদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশে সবাই সুন্দর সুস্থ মাথায়, সুস্থ মস্তিষ্কে এবং সুশৃঙ্খলভাবে ভোটের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ গড়বে, এটাই প্রত্যাশা, এটাই আমাদের অঙ্গীকার।
আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তরে আমি কিছু কিছু বলেছি। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে দেখুন, এই মুহূর্তে মাঠে আমরা যে রাজনৈতিক দলগুলো আছি, আমরা ধরে নিতে পারি যে এই রাজনৈতিক দলগুলো ইনশাল্লাহ আগামীতে দেশ পরিচালনা করতে।